আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে রিজিকগুলো দান করে থাকেন, এই রিজিক আমার রিজিক আমি খাই, কারো রিজিক কিন্তু কেউ খায় না। বিশ্বাস হয়? আপনি যেই আপেলটি খাবেন সেই আপেলটি যখন মাত্র গাছে মাত্র অঙ্কুরিত হয়েছে, ফুল হয়েছে, ফলে রূপান্তরিত হচ্ছে, তখন থেকে কত পাখি কত পোকামাকড় এসে বসেছে, কিন্তু আপনি যেটা খাবেন সেটা কেউ নষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আপনি যেটা খাবেন সেটা বড় হবে, পাকবে। যেই লোকটা এগুলোকে তুলবেন, ছিঁড়বেন, তারও খেতে মন চাইবে, কিন্তু তিনিও খাবেন না। তিনি বাজারজাত করে বাজারে পাঠিয়ে দিবেন বড় একটা টাকায় অংশ পাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? দোকানদার এনে দেখবেন, লাড়বেন, তারও কিন্তু খেতে মন চায়, তিনিও কিন্তু খাবেন না, কারণ তার রিজিকে এটা নাই, এটা খাবেন আপনি। আরেকজনে আসবে, এই ভালো আপেলটা দেখে সে এমন একটা আপেল নিচে ভিতরে পোকা ছিল, উপর দিয়ে দেখে নিয়েছে, কিন্তু আরেক পাশে একটা পোকার চিহ্ন ছিল, খারাপটা নিয়ে গেছেন, এটা নেয় নাই। কিন্তু আপনি যখন দোকানে আসছেন, আপনার ফ্যামিলির থেকে আসছে, এই আপেলগুলো কিন্তু নিয়ে যাবে। এবার বাড়িতে সবাই খেতে বসলেন, আত্মীয় স্বজন মিলে, সন্তানদেরকে নিয়ে সবাই সবগুলো খাবে, কিন্তু যেটা আপনার নামে লেখা সেটা কেউ খেতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আপনার জন্য যেটা বরাদ্দ, নির্ধারিত, অবধারিত, সেটা আপনি ছাড়া কেউ খাবে না, কেউ খাবে না। আপনি আমি যে ফলগুলো ভক্ষণ করে থাকি সেটা শুধুমাত্র বাংলাদেশ থেকেই যে সব তা নয়, কিছু আমাদের গ্রামের ফল, কিছু আমাদের অন্য জেলার ফল, কিছু আছে ঢাকা থেকে আসে, কিছু বিদেশ থেকে আসে। বিদেশ থেকে যে ফলটা সেখান থেকে কিন্তু একই সিস্টেমে আসছে, যেটা আপনার রিজিকে অবধারিত, নির্ধারিত, সেটা কিন্তু কেউ খেতে পারবে না, সেটা আপনাকেই খেতে হবে। তার মানে হলো রিজিকটা হলো নির্ধারিত। রিজিকটা কি? সবাই বলে রিজিকটা কি? নির্ধারিত। আর এমন নির্ধারিত, একজন সন্তান তার মায়ের পেটের মধ্যে থাকতে সেই সময়ই আল্লাহ তাআলা চারটা বিষয়কে নির্ধারণ করে দেন। একটা হলো রিজিক, একটা কি? রিজিক। আপনার নামে যে রিজিকটা বরাদ্দ সেটা আপনি খাবেনই। এমন কখনো হয়ে যায় একজন মানুষ খুব বেশি অসুস্থ, অনেক বেশি অসুস্থ, চলতে পারে না, প্যারালাইজড রোগী, কিন্তু তার রিজিক এখনো অনেক বাকি আছে, এই লোকটা বেঁচে থাকবেন, কোনো কাজ করতে পারবে না, কিন্তু সে এসে শুধু খাবেন। তার রিজিকে যা আছে সব খাওয়া শেষ করে তারপরে তিনি মরবেন। আবার আপনার জন্য যা রিজিক বরাদ্দ ছিল সব খেয়ে শেষ আগেই করে ফেলেছেন। এখন এমন একটা সময় আসছে আপনার অন্যান্য রিজিকের ব্যবস্থা এখনো আছে, কিন্তু খাওয়া দাওয়ার রিজিক শেষ। কিছু মানুষ আমাদের সমাজে এমন আছে, ডাক্তার বলে দেয় আপনি জীবনে আর গোস্ত খাইতে পারবেন না, গরু নিষেধ, মুরগি নিষেধ, অমুক অমুক মাছ নিষেধ, খাবেন শুধু ঘাস, মানে শাক পাতা। ঠিক কিনা বলেন? তার মানে হলো আপনার রিজিকগুলো আপনি আগেই শেষ করে ফেলেছেন, এমন খাওয়া খেয়েছেন এখন আর পারবেন না।
আপনি এমন বড় লোক, গরিবদেরকে নিয়ে হাসেন, বদলাদেরকে নিয়ে হাসেন, কোনো কাজ করেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন একটা রোগ ডায়াবেটিস দিয়ে দিল, ডাক্তার বলে যে প্রত্যেকদিন সকালে এক ঘন্টা দৌড়াইতে হবে, কাজ করবেন না কেন, কাজ করতে হবে, দৌড়াইতে হবে। তো কিছু আছে চিন্তা করে যে যেহেতু দৌড়াইতেই হবে তাহলে কিছু কাজ করি বাড়িতে। কেউ আছে চিন্তা করে ডাক্তার দৌড়াইতে বলছে দৌড়াইবই, কিন্তু কাজ করব না। আল্লাহকে ঠিক আছে দৌড়া, তারপরে ওই যে গরিবকে নিয়ে ঠাট্টা করবা না। তার মানে হলো রিজিকটা হলো এমন নির্ধারিত যে যেটা আমার রব আমার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, সেটা যেভাবে হোক যেই সিস্টেমে হোক আমার কাছে আসবেই আসবে, আমার কাছে আসবে, সেটা আমি ধরবো, সেটা আমি খাবো, সেটাই আমার জন্য রিজিক। বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে আমরা এমন মনে করি যে আমি কষ্ট করে ইনকাম করলাম, আমারটা ও খাবে, ওকে আমারটা আমি খাওয়াবো। এটা মনে রাখতে হবে। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে আব্বাসকে একদিন নসিহত করে বললেন, শোনো, কেউ কারোটা খেতে পারে না, কেউ কারো রিজিকে ভাগ বসায় না। আপনার ইনকামের টাকার মধ্যে যদি এমন থাকে যে একজন ভিক্ষুক আপনার থেকে পঞ্চাশ টাকা নেবে, আপনি দিবেন না ভিক্ষুককে, তবুও দেখবেন যে আজকে দশজন ভিক্ষুক আসছে, আপনার ওই রিজিক থেকে তার রিজিক তাকে দিয়ে দিতে হবে। আপনি টাকা ইনকাম করে মনে করতে পারবেন না সবটাই আমার, না, এখান থেকে মাহফিলের একটা অংশ আছে, মসজিদের একটা আছে, আপনার স্ত্রীর একটা আছে, আপনার সন্তানের একটা আছে, ডাক্তারের একটা আছে, ফার্মেসির একটা অংশ আছে, নিজের জন্য হয়তো কিছুই নাই। হয় কিনা এমন কথা বলেন? তার মানে হলো কেউ কারো রিজিক খায় না। আজকে দুপুরবেলা আপনি আপনার বাড়িতে খাবার অ্যারেঞ্জ করেছেন, জুমা পরে বাড়িতে গিয়ে খাবেন, কিন্তু গিয়ে দেখলেন কিছু মেহমান চলে আসছে, অথচ তাদের জন্য আপনি আজকে পাক করেননি, আলাদা কিছু দেননি, কিন্তু তারা চলে আসছে। তার মানে হলো আজকে দুপুরের খাবারের সেই অংশের মধ্যে তাদের একটা রিজিকের অংশ ছিল, বিধায় তারা চলে আসছে। আজকে সেখান থেকেই খাবে। তার মানে আপনার আমার দুঃখ করার কোনো কিছু নেই যে আমার সেই খাবারের মধ্যে তারা ভাগ বসালো না। আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলেছেন, কারো রিজিকে কারো খাবারে কেউ ভাগ বসায় না, যার খাবার সেই খেয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে হলো কারো রিজিকে কেউ ভাগ বসায় না।